শুরু হয়েছে আমাদের মাছ এখন আপনাদের দেখানোর। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন একদম পদ্মা নদীর ফ্রেশ একটা 5 কেজি ওজনের আইর মাছ রয়েছে, 11 কেজি 600 গ্রাম একটা কাতল মাছ, আর একটা আছে 9 কেজি ওজনের কাতল মাছ, আর একটা রিঠা মাছ আছে 1 কেজি 300 গ্রাম। হ্যাঁ, তো আমরা আমাদের কাছে রয়েছে বড় চিংড়ি মাছ 4 কেজি, 1 কেজি 800 গ্রাম কাজলি মাছ এবং রয়েছে বড় বাচা মাছ 1 কেজি 800 গ্রাম। তো সরাসরি চান্দু মোল্লার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। অবশ্যই আপনারা ভালো আছেন, দোয়া করে আল্লাহ পাক সবারই ভালো রাখুক। আমার জেলা হচ্ছে রাজবাড়ী, থানা গোয়ালন্দ। আমরা ব্যবসা করি দৌলতদিয়া ঘাট, পদ্মার পাড়ে ফেরিঘাট। আপনারা দৌলতদিয়া ঘাটে এসে মাছ দেখে কিনে নিতে পারবেন, বা আমার কাছে অর্ডার দিলে যে কোনো মাছ চাইলে দিতে পারবো। তো ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমি মাছ হোম ডেলিভারি দিই, আগে মাছ পরে টাকা। তা আমার কাছ থেকে মাছ কি লাগে আইডি কার্ড দিতে হবে, মাছ হাতে পাওয়া টাকা দিবেন, কোনো সমস্যা নেই। পদ্মার যে কোনো মাছ চাইলে আমি দিতে পারবো। এখন আমার কাছে 4 কেজি চিংড়ি মাছ আছে, কাজলি মাছ আছে, বাসা মাছ আছে, রিঠা মাছ কেমন ধরে রেখেছেন তো দেখতে পাচ্ছেন। আপনারা যদি এখন মাছ কিনতে চান এখনই যোগাযোগ করুন আমার সাথে। পদ্মার বড় মাছ কেনার জন্য অবশ্যই যোগাযোগ করলে কিনতে পারবেন।